আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত খাজা পিঠার রেসিপি নিয়ে। খাজা পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। এই পিঠাগুলো ছোট বড় সবাই পছন্দ করে। বাসায় মেহমান আসলে এই পিঠাগুলো বানিয়ে দিতে পারেন বা বিকালে নাস্তাও বানিয়ে নিতে পারেন। এখন এক কাপ ময়দা নিয়ে নিব, দেড় চা চামচ লবণ নিয়ে নিব, তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দেব। এখন এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। হাতে ময়দা নিয়ে নিব। মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝে নেবেন তেল আর ময়দা ভালোভাবে মিশে গিয়েছে। এখন পানি দিয়ে নিব। পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। রুটি বানানোর মতো একটি ড্র তৈরি করে নিব। পানি একেবারে দিয়ে দিব না, অল্প অল্প করে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়ে গিয়েছে। এখন এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিব। আধা কাপের বেশি চিনি দিয়ে দিব, আধা কাপের বেশি পানি দিয়ে দিব। এখন এইগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এক মিনিটের মতো জাল দিয়ে দিব। এখন দুটি এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিব যাতে ঘ্রাণটা তাড়াতাড়ি বের হয়ে যায়। এখন চিনি শিরাটি বলক উঠে আসলে দুই চা চামচ লেবুর রস দিয়ে দিব। লেবুর রস দিলে এটি দলা পেকে যায় না। এখন এটি নামিয়ে ফেলবো। এখন পনেরো মিনিট পর ঢাকনা দিয়ে সরিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন আগের থেকে অনেক সফট হয়ে গিয়েছে। এখন আর একটু মথে নিব। এখন একটি লেচি কেটে নিব। কর্নফ্লাওয়ার দিয়ে রুটির মতো করে বেলে নিব। করে আমি চারটি রুটি বেলে নিব। এখানে তিনটি দিলে হবে না, চারটি বা পাঁচটি রুটি নিতে হবে। একইভাবে আমি সব রুটিগুলো বেলে ফেলবো। এখন আমি একটি রুটির উপরে তেল নিয়ে নিব। তেল দিয়ে ভালোভাবে চারপাশ দিয়ে মিশিয়ে নিব। এখন কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। একইভাবে আমি সব রুটিগুলো মিশিয়ে নিব। এখন একেবারে লাস্টের রুটিটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন তেল দিয়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও ব্যবহার করতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করলে একটু ভালো হয়। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
এখন একটি রোল তৈরি করে নিব। রোল তৈরি করার সময় টাইট করে নিতে হবে ও সব পাশ সমান হতে হবে। পর্যায়ে এসে কাটা হয়ে গেলে হাত দিয়ে চেপে নিব। চেপে দিয়ে বেলুন দিয়ে আলতো হাতে একটু বেলে নিব। একেবারে চিকন করে বেলবো না, মিডিয়াম রাখবো। এখন সবগুলো একইভাবে বেলে নিব। বেলে নেওয়া হয়ে গেলে চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দিব। তেল বেশি গরম করা যাবে না, বেশি গরম হয়ে গেলে উপরে পড়ে যেতে পারে আর ভিতরে সেদ্ধ নাও হতে পারে। এখন খাজা পিঠাগুলো দিয়ে দিব, দিয়ে উল্টিয়ে নেড়ে ভেজে নিব। এখন বাদামি কালার হয়ে আসলে উঠিয়ে ফেলব। এখন যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেই চিনির শিরার ভিতরে দিয়ে দিব। উল্টিয়ে নিয়ে সব জায়গায় ভালোভাবে মিশিয়ে নিব। দুই মিনিটের মতো মিশিয়ে নেব। এখন উঠিয়ে ফেলব। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। এ দেখতে যেমন সুন্দর, স্বাদেও তার থেকে অনেক সুস্বাদু। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করেন, দেখতে পারেন। বাসায় মেহমান আসলে ঝটপট করে এটি বানিয়ে নিতে পারেন। আপনারা চাইলে এয়ারটাইট বক্সে এক সপ্তাহের মতো সংগ্রহ করে রাখতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করবেন।